নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। Dhriti with food ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ট্রাই করব মশলা ধোসা। এই রেসিপিটা স্পেশালি তাদের জন্য যারা বাড়িতে মশলা ধোসা করতে একটু ঝামেলারই মনে করেন, তাদের জন্য খুব সহজ পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক প্রথমে কি কি লাগছে, ধোসাটা বানাতে আমাদের কি কি লাগছে। এখানে আছে এই ফার্মেন্টটা আমি তৈরি করেছি, এটা একটু প্রি প্ল্যান করে নেবে তোমরা, যেদিন করবে আগের দিন একটু প্ল্যান করে নেবে। এটা ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে চালটা, ডালটা আর যা যা বলবো সেইগুলো। 300 গ্রাম আছে আতপ চাল, তার সঙ্গে আছে 250 গ্রাম বিউলির ডাল আর 120 গ্রাম সিদ্ধ চাল, মানে যে চালটা আমরা রেগুলার বেসিসে রাইস করে খাই সেই চালটা আছে, আর 25 গ্রাম ছোলার ডাল আর 25 গ্রাম অড়হর ডাল। এই কটা জিনিস আর হাফ চামচ মেথি। এই কটা জিনিস তোমরা ওভারনাইট জলে ভিজিয়ে রাখবে, তারপর সকালে মিক্সিতে পেস্ট করে নেবে। পেস্টটা কেমন হবে একটু দেখে নাও। পেস্টটা দেখো, এই যে ফার্মেন্ট হয়ে গেছে, দেখেছো? আমি সকালে এটা করে রেখেছি, এই যে বুদবুদের মতো উঠে গেছে, এটাকে বলে ফার্মেন্ট বা গাজন। হ্যাঁ, এই জিনিসটা হবে তবেই সেই ধোসাটা হবে কিন্তু। দেখো মিক্সিতে একটা জিনিস বলে নিই, মিক্সিতে পেস্ট করার সময় তোমরা পেস্টটা খুব বেশি মিহি করবে না, মানে একটু দানা দানা থাকবে। আর ওই পেস্টটা হওয়ার পর তোমরা গরমকালে, আমি বলছি গরমকালে 6 থেকে 8 ঘন্টা রেখে দেওয়ার পর তোমরা করতে পারবে। আর শীতকালে ওই টাইমটা একটু বাড়াবে, 8 থেকে 9 ঘন্টা রেখে দেবে, তাহলেই ফার্মেন্টটা হয়ে যাবে খুব ভালোভাবে। দেখো ধোসাটা তো আমরা জেনে নিলাম কিভাবে হবে। এরপর নেক্সট দেখো, এটা যেহেতু সাউথ ইন্ডিয়ান একটা ডিশ, সেই জন্য নারকেল অবশ্যই আমাদের লাগছে। তারপরে লাগছে আলুটা ম্যাশ করে নিয়েছি এখানে, এখানে কাঁচা লঙ্কা ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, এটা ধনে পাতা কুচি, আর কারি পাতা তো মাস্ট লাগছে। আর এখানে নিয়েছি সামান্য একটু ছোলার ডাল। আর এই প্লেটে আছে কুচি করা টমেটো, বাদাম, পেঁয়াজ কুচি আর সর্ষে, কালো সর্ষে নিয়েছি। আর এখানে লাগছে চাটনি করব আমরা ধোসার সঙ্গে, একটা চাটনি করে দেখাবো তোমাদের, দু ধরনের চাটনি দেখাবো। এই প্লেটটা লাগছে, এখানে লাগছে মৌরি, আদা কুচি, 7-8 কোয়া রসুন নিয়েছি। আর এখানে লাগছে দেখো প্রথমেই আমরা মশলাটা করে নেবো। মশলা ধোসা যেহেতু প্রথমে একটু সাদা তেল দিচ্ছি, সামান্য একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। সাদা তেল দেওয়াটা একটু গরম হলে আমরা অ্যাড করছি এখানে পেঁয়াজ অ্যাড করব, সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ দেওয়ার পর একটু আদা কুচি দিয়ে দেবো, সামান্য একটু আদা কুচি দিলাম। এরপর স্বাদের জন্য দিয়ে দেবো একটু লঙ্কা কুচি, সামান্য দু চারটে লঙ্কা কুচি। একটু লাল লাল করে ভেজে নেবো, খুব বেশি না, জাস্ট একটু ভাজা ভাজা হবে। এবার একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো আমরা, সামান্য একটুখানি দিলাম। এরপর স্বাদ মতো নুন হলুদ দেবো। দেখো সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন অ্যাড করছি। এরপর ভালো করে নেড়ে নিয়ে আমরা আলুটা অ্যাড করব। ম্যাশ করা আলুটা এবার দিয়ে দিচ্ছি। দেখো আলুটা হাত দিয়ে একটু এরকম করে দেবে সবাই, তাহলেই ভালো হবে। হাত দিয়ে একটু জাস্ট ভেঙে দেবে। আলুটা দেওয়ার পর একটু ভালো করে হাতা বা খুন্তি দিয়ে তোমরা একটু ম্যাশ করে দেবে। তারপরে অ্যাড করবে, এখানে আমি বাদাম দিয়ে দিচ্ছি, একটু সামান্য বাদাম। এগুলো কি বলতো টেস্টের জন্য দেয়া, মুখে বাদামটা পড়লে ভালো লাগবে। তারপরে দিচ্ছি টমেটো কুচি। দেখো আলুটা সামান্য একটু হয়ে এসেছে।
এই আলুর যে
এবার আমরা একটুখানি তেল দিচ্ছি, মাঝখানে চারিদিকটা ফাঁকা করে একটুখানি তেল দেবে। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমরা দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, ফাটাবো না, জাস্ট এরকম দিয়ে দিলাম। আর একটু কালো সর্ষে এভাবে অ্যাড করে দিলাম। আর দেবো কারি পাতা, কারি পাতাগুলো একটু ছিঁড়ে দিয়ে দেবে। এবার এটা হয়ে গেলে এবার পুরোটা মিশিয়ে দেবে। এটা পরে দিলাম কারণ পরে দিলে ফ্লেভারটা খুব ভালো থাকবে, যেহেতু আমাদের হয়ে এসছে আলুর পুরটা, এই জন্য ফ্লেভারটা ভালো রাখার জন্য আমি পরে অ্যাড করলাম। এই সময় তোমরা নুন মিষ্টিটা একটু চেক করে নেবে। এবার আমরা লাস্টে একটুখানি নুন অ্যাড করছি, প্রথমে একটু দিয়েছিলাম, এখানে আরেকটু দিয়ে দিচ্ছি। দেখো সামান্য একটু নুন দিলাম। এবার হয়ে এসছে, আলুর কোনো রস নেই আর, পুরো ড্রাই হয়ে এসছে। এবার আমরা লাস্ট ধনে পাতা কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি, একটুখানি বেশি করে ধনে পাতা দেবে। ধনে পাতা কুচিটা দিয়েই আমরা নামিয়ে নেবো। পুরটা পুরো আমাদের রেডি। ভালো করে মিশিয়ে নেবে। দেখো ধোসাটা করার আগে একটু নুন চিনি জল এভাবে ছিটিয়ে নেবে তাওয়ার উপর, তাহলে ধোসাটা না খুব ভালো উঠে যায়। আর এবার দেখো আমরা দেবো, একটু ট্রাই করছি। দেখো এটা একটু ওয়েট করবে জলটা নেওয়ার, চুষে নেওয়ার। এটা একটা স্টিলের এরকম বাটি নেবে তোমরা, এরকম স্টিলের বাটি নেবে।
এবার মাঝখানে এভাবে একটু দেবে, দিয়ে এই বাটি দিয়েই তোমরা গোল গোল করে করবে এভাবে। দেখো সুন্দর করে স্প্রেড করে দেবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, সুন্দর করে হালকা হাতে স্প্রেড করে দেবে। এটা আমার একটা নন স্টিক তাওয়ায় করছি। দেখো সুন্দর হয়ে এসছে পুরো। এই সময় আমরা কি করছি, এখান থেকে নিয়ে একটুখানি এভাবে পুরটা দেবে, এভাবে লম্বা করে একটু দিয়ে দেবে, এভাবে এটা দিয়ে চেপে চেপে দেবে। এবার সুন্দর করে আমরা এবার তুলে নেবো। দেখো খুব সুন্দর মচমচে হয়ে গেছে। দুটো হাতের ব্যবহার করবে, এভাবে তুলে নেবো। আর একটা করে নিচ্ছি। এটা আমরা দিয়ে নিয়েছি, একটু নুনের ছিটা, জল ছিটা দিয়েছি একটা দিলে। এবার দিচ্ছি এই যে মাঝখানে একটু দিয়ে নিলাম। এবার এভাবে এভাবে তাড়াতাড়ি ঘুরিয়ে নিতে হবে। দেখো সুন্দর করে এভাবে স্প্রেড করে দেবে। এবার গ্যাসটা মিডিয়াম টু লো রাখবে, লাস্টের দিকে আমরা একটু বাড়িয়ে দিই। দেখো আমরা এবার পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে মাঝখানটা এভাবে একটু চেপে চেপে দেবে। এবার সুন্দর করে উঠিয়ে নেবো। দেখো কি সুন্দর উঠে এসছে, দেখো সুন্দর উঠে এসছে। দেখো প্রথমে আমরা সাদা চাটনিটা করে নেবো। একটু তেল দিয়ে নেবো, অল্প একটু তেল দিলাম। তেলটা একটু গরম হওয়া অবধি আমরা ওয়েট করব। এবার দেবো সর্ষে, ছোলার ডাল। এবার একটু তেলের উপর কারি পাতা দিয়ে নিচ্ছি। দেখো সাদা চাটনি বানানোর জন্য প্রথমে আমরা তেল দিয়েছি, তারপর কারি পাতা দিলাম। এবার দিয়ে দিচ্ছি সর্ষে, একবারই তরকাটা দিয়ে দেবো। তারপর একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো সামান্য কটা মুগের ডাল। শুকনো লঙ্কা দেওয়ার পর 2-4 দানা মুগের ডাল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো নারকোল, এইটার উপরেই চাটনিটা হবে। নারকোল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু আদা কুচি, তারপরে দেবো একটু কাঁচা লঙ্কা, সামান্য একটু দিলাম। এবার নুন চিনি তো স্বাদ মতো দিতেই হবে, একটু নুন দিলাম। আর সামান্য একটু চিনি দেবো এখানে, সামান্য একটু চিনি আমরা অ্যাড করবো। এটা ভালো করে এবার নেড়ে নেবো।
এটা সুন্দর ফ্রাই হয়ে গেছে, হালকা করে নেড়ে নিয়েছি। এবার আমরা এটা মিক্সিতে দেব, পেস্ট করে নেবো। দেখো এটা মিক্সিতে তুলে নিচ্ছি। মিক্সিতে দেওয়ার পর একটু ওয়েট করবে তোমরা, ঠান্ডা হওয়ার পর পেস্ট করবে। সবটা তুলে নিলাম। দেখো আমরা আর একটা রেড চাটনি করে নিচ্ছি। প্রথমে একটু সাদা তেল দিলাম। সাদা তেল দেওয়ার পর এবার আমরা অ্যাড করছি জিরে দেবো, জিরে মৌরিটা দেবো, শুকনো লঙ্কা, একটু জিরে, একটু মৌরি, 7-8 কোয়া রসুন অ্যাড করছি, দু টুকরো আদা কুচি। এটা দিয়ে আমরা সুন্দর করে আগে নেড়ে নেব। এবার দেখো বন্ধুরা, আমরা একটু টমেটো অ্যাড করছি, বেশ কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা অ্যাড করলাম। এটা সবসময় চেষ্টা করবে পেঁয়াজটা একটু লাল লাল রঙের পেঁয়াজ দেওয়ার জন্য, আর টমেটোটাও বেশ লাল লাল দেখে কিনবে, তো দিলে ভালো কালারটা আসবে। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি ছোলার ডাল দিয়ে দিচ্ছি এর ভিতর, আর সামান্য দু চারটে কারি পাতা। ভালো করে এবার নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসটা একটু বাড়িয়ে দেবে, যেহেতু পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি। এরপরে অ্যাড করব একটুখানি নারকেল কোড়া দেবো, ব্যাস এই কমপ্লিট। এবার এইটা দিয়ে আমরা ভালো করে ফ্রাই করে নেব। দেখো দেখো আমাদের পুরো রেডি। আমরা প্লেটে দুটো চাটনি দিয়ে সার্ভ করেছি, একটা হেলদি এবং টেস্টি খাবার। আমার চ্যানেলটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। Thank you.